আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। এ পর্যায়ে আমরা লং ড্রেসের ভিডিও দেখব। শুরুতে যেটা দেখব এটা কটনের মধ্যে থাকবে, আর ফ্লোয়ার প্রিন্টে দেখতে পাচ্ছেন একদম ফুল স্লিভ। আর এগুলো যেহেতু লং ড্রেস, সো চল্লিশ প্লাস লং থাকবে ম্যাক্সিমাম ড্রেসেই। পরবর্তীতে আমরা যেটা দেখবো এটা, এটা কি জর্জেট, জর্জেটের মধ্যে, বাট এটা দুই তিনটা লেয়ারে করা আছে। সো ব্ল্যাক কালার ছিল, দেন ব্লু কালার মধ্যে দেখতে পারেন, কালারটা শাইনিং করে একটা প্রিন্ট করা আছে। বেশ, আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন আপনি। আর যখনই পছন্দ হবে আপনাকে কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে, যেহেতু এগুলো এক পিস করে। সো এগুলো regular price five hundred fifty টাকা, আজকে আমরা অফার দেবো, আর অফার প্রাইস থাকবে মাত্র চারশো টাকাতে। দেন ক্রিম কালারের মধ্যে থাকবে স্লিভলেস একটা ড্রেস, এটা আসলে ম্যাগি হাতা স্টাইলের একটা ড্রেস। তো অনেক বেশি লং, কোনো কোনোটা কিন্তু ফিফটির কাছাকাছি লং হয়ে যাবে হয়তো, নুট কালারের মধ্যে। তো সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে দেখতে পারেন, এটা পিঙ্ক কালার আর ব্রাউন কালারের কম্বিনেশনে ছিল। দেন পরবর্তীতে আমরা যেটা দেখবো এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে। দেন এটা দেখতে পারেন হাফ স্লিভ ছিল, শার্ট স্টাইলে যারা একটু লং শার্ট পরতে চান নিয়ে নিতে পারেন। সো পরবর্তীতে যেটা দেখবো এটা নেভি ব্লু আর প্রিন্টের মধ্যে ছিল। দেন এটাও কিন্তু নেভি ব্লু কালার, বাট এটারও একটা প্রিন্ট করা আছে, যার কারণে কিন্তু দূর থেকে শাইন করে কালারটা। সো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট পাঠাবেন, যে নাম্বার দেখছেন এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো কিন্তু পেয়ে যাবেন। আর শুধুমাত্র এই নাম্বারটাতে পাঠাবেন, আমাদের কিন্তু পূর্বে আরও দুটো নাম্বার ইউজ হতো, ওগুলোতে পাঠালে যেটা হবে যে আপনাকে রেসপন্স করতে লেট হয়ে যাবে। তো পরবর্তীতে এটাও শার্ট প্যাটার্নে ছিল। দেন এটাও দেখতে পারেন, এটা প্রিন্টের মধ্যে ফুল বাটন করা, প্রাইস কিন্তু একদমই রিজনেবলের মধ্যে থাকছে মাত্র চারশো টাকা। আর এই চারশো টাকা কিন্তু অফার প্রাইস। এটাও শার্ট প্যাটার্নে করা, ফুল স্লিভ। বেশ, আপনি চাইলে আমাদের শপে আসতে পারেন, সেক্ষেত্রে এই ড্রেসের পাশাপাশি শর্ট টপস এবং মিডি ড্রেস তো পাবেনই, সাথে আপনি কিন্তু স্কার্ট এবং প্যান্টও পেয়ে যাবেন। সে চলে আসতে পারেন আপনি ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে তেরো নম্বর শপ। ব্রাউন কালারের মধ্যে প্রিন্ট করা ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা প্রিন্টের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনি ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন, কোনো কোনোটা হয়তো চল্লিশের বেশি পাবেন, যেমন এটা, এটা আপনি হয়তো বিয়াল্লিশ বা চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। তো পরবর্তী এটা সাইজ ছত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। তো ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের ছিল। অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসে, আপনার পছন্দ হলে আমাদেরকে এক্ষুনি স্ক্রিনশট পাঠিয়ে দিন। যারা অফলাইনে কেনাকাটা করতে চান চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে, আমাদের শপ নাম্বার তেরো। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।